হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো মীনাক্ষী ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটাও ওয়াচ করবে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল নটা। তো আজকে নটা থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটাও ওয়াচ করবে। তো সকাল সকাল আর কি কাজে লেগে পড়েছি, সংসারের কাজে আর কি বলতেই পারো, কোমর বেঁধে একদম। তো সকাল সকাল আগে জলটা এনে নিলাম। আমাদের কলে না প্রচণ্ড ভিড় হয়, ওই জন্য একটু তাড়াতাড়ি জলটা এনে নিলাম। নিয়ে তারপর আমার হাজব্যান্ড অফিস যাবে, তো ওই জন্য আর কি ব্রেকফাস্ট একটু বানিয়ে দিচ্ছি। তো ওপরের কাজ বাজ এখন সমস্ত কিছুটাই বাকি। আর যেহেতু শীতকাল পড়েছে তো ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে একদমই বারোতে ইচ্ছা হচ্ছে না, একটু লেটই হয়ে গেছে আজকের উঠতে উঠতে। তো উঠেই ঝটাপট করে আর কি জলটা এনে নিয়ে তারপর আর কি ব্রেকফাস্টটা বানাতে বসে গেছি। তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যে চাউমিনটাও করে নিয়েছি। আর আজকে না একদমই খেয়াল ছিল না যে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, আর আমার অতটা খেয়ালই নেই মানে আজকে বৃহস্পতিবার। তো ওই জন্য আর কি সকাল সকাল ডিম পেঁয়াজ এইসব আঁশ টাশকে আর কি রান্না করে নিয়েছি ওই মানে চাউমিনটা করার জন্য। তো আমরা যেহেতু মানে বাড়িতে সবাই নিরামিষ খায় না, নিরামিষটা হয় কিন্তু আমরা টুকটাক আঁশ টাশ খাই আর কি। আমি, তারপর আমার মেয়ে, আমার হাজব্যান্ড খায়, তারপর শাশুড়ি একদমও কিছুই খায় না আঁশ টাশ কিছুই জিনিস। তো সেই সঙ্গে সঙ্গে আমরাও খাই জানো তো নিরামিষটা। তো একদম বেমালুম ভুলে গেছি যে আজকের বৃহস্পতিবার, ওই জন্য সকাল সকাল একটা ভুল কাজ করে ফেললাম। তো যাই হোক, ওকে খেতে দিলাম, দেওয়ার পর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তো আমি এদিকে চলে এসেছি আমার সংসারের কাজবাজগুলো করতে। এই কাজগুলো না না করলে একদমই ভালো লাগে না।
যেহেতু এখন কাকিমা কদিন কাজে আসবে না, তো সকালবেলা মানে রাতে জানো ঠিকঠাক ঘুমই হয় না যে কখন এই কাজগুলো আমার করতে হবে, করবো আর কি। তো যেহেতু করা একদমই প্র্যাকটিস নেই, মানে অভ্যাস একদমই নেই করার, অনেক দিনের অভ্যাস, অনেক দিন বলতে সেভাবে কাজ বাজ করিনি। আর এই সমস্ত কাজ টাজগুলো করতে গেলে না একটু টাইম তো লাগেই বলো। তো তার সঙ্গে আর এখন ছোটোবেলা, তো সমস্ত কিছু সামলাতে সামলাতে একটু বেলা হয়ে যায়, ওই জন্য আর কি সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো ও বেরিয়ে গেছে সাড়ে নটার মধ্যে, তো যাওয়ার পরে আর কি আমি ওপরে চলে এসেছি। প্রথমে এসে যেটা করলাম, বিছানাটা না আগে ভালো করে আর কি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার বলতে যেহেতু ব্ল্যাঙ্কেট আছে, এখন শীতের বিছানা বুঝতেই পারছো। আর মশারিটা না আমি একদম যে খুলে রাখি না, কারণ প্রতিদিন লাগাতে হয় তো বাচ্চা টাচ্চা নিয়ে, তো ওই জন্য মশারিটা একটু গুঁড়িয়ে রাখি, তারপরে বিছানাতে যা থাকে সেগুলো সমস্ত কিছু বিছানাতেই রাখি। তো আজকের ভেবেছিলাম ব্ল্যাঙ্কেটটা তারপরে বালিশগুলো রোদে দেবো, তারপর দেখলাম উপরে না ছাদে প্রচুর জামা কাপড়, তো ওই জন্য আর করলাম না, কারণ ব্ল্যাঙ্কেটটা কালকেরই রোদে দিয়েছিলাম, আবার না হয় কালকে দিয়ে দেবো, মানে গতকাল দিয়েছিলাম, মাঝখানে একদিন দিলাম না, তো কালকে দিয়ে দেবো আর কি। তো এই যে দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, বিছানাটা ভালো করে সুন্দর করে ঝেড়ে নিলাম, নিয়ে চাদরটা একটু টান টান করে পেতে নিলাম। আমার মনে হয় ঘরের মধ্যে যদি বিছানাটা ঠিকঠাক করে নিই না, আমার মাথার মধ্যে মাথাটা আর কি অনেকটা হালকা হয়, যে না ঠিকঠাকই বিছানাটা কমপ্লিট মানে আমার ঘরটা অনেকটাই গোছানো হয়ে গেছে। মানে হান্ড্রেড পারসেন্টের মধ্যে ফিফটি পারসেন্ট বিছানাটা সৌন্দর্য কেড়ে নেয়, তাই না? বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে তো দেখবে ঘরটা পুরো একদম ওলট পালট লাগে। বিছানাটা ঠিকঠাক করে নিলে তারপর একদম মানে সুন্দরই লাগে বেশ। তো আজকের আর ফার্নিচার কিছু ঝাড়বো না, কারণ গতকালই পরিষ্কার করেছি, আর আজকে শুধু ঘরটা ঝাড় দিয়ে নেব আর সুন্দর করে মুছে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি শুনেছি বৃহস্পতিবার ঝুল টুলগুলো এগুলো আর কি ঝাড়তে নেই, ওই জন্য কিছু করব না। আর সেভাবে ঝুল টুল এখন হয়নি, গতকালই ঝেড়ে নিয়েছি, এমনি কোনো হালকা ডাস্টিংও করব না, শুধুই জাস্ট ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে সুন্দর করে মুছে নেব। ছোটোবেলা থেকে একটাই কথা শুনে এসছি যে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আর কি লক্ষ্মী ঠাকুর প্রসন্ন হন আর কি, আর সংসারের মানে শ্রীবৃদ্ধি পায়, যেগুলো আমরা ছোটোবেলা থেকে শুনে এসছি আমার মায়ের কাছে থেকে। আমার মা না খুব লক্ষ্মী ঠাকুরের মানে ভক্ত আর কি বলতে পারো। আমাদের বাড়িতে বড় লক্ষ্মী ঠাকুর আছে, তোমাদেরকে দেখিয়েছি। আর একটা কথা শেয়ার করাই যায় যে আমার মার মানে লক্ষ্মী ঠাকুরের ভর হয় জানো তো, ওই জন্যই আর কি আমরা অনেক ছোটোবেলা থেকে মানে বৃহস্পতিবারটা আর কি খুবই মেনে চলি আর কি।
তো এই হলো ভালো ঘরদোর আর কি ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম, নিয়ে তো চলো এবার ভালো করে মোছার পালা আর কি। মানে কালকে তো একদম খাটের তলা টলা সব কিছু মুছেছিলাম, তো আজকে আর খাটের তলার ভিতরে ঢুকছি না, কারণ কালকে না ঢুকে আটকে গেছি আর একটু হাতে ব্যথা হয়েছে, কারণ ঘষে ঘষে আসতে হয়েছে তো ওই জন্য। তো আজকের ভাবছি আর খাটের তলাতে ঢুকবো না, এমনি ভালো করে মানে ভালো করে আর কি ঘরটা এমনি মুছে নেবো, আর যতদূর হাত যায় তত দূরই মুছবো, বেশি ভিতরে যাব না, কারণ ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গতকাল তো দেখলেই খাটের তলা টলাগুলো সমস্ত কিছু পরিষ্কারই করে নিয়েছি, এখন শুধু একটু মুছে নেব। তো চলো বন্ধুরা ঘরটা মুছে নিই। আর রান্না বলতে তোমাদের সঙ্গে এই জিনিসটাও শেয়ার করে দিই, আজকে আমি আর রান্না করছি না, কারণ নিচে মা তো অনেকক্ষণ অনেক তাড়াতাড়ি ওঠে, উনি ঘুম থেকে উঠেছে আর কি ছটার সময়। তো ছটার সময় উঠে নিচের কাজ মানে কাজ বাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো যাওয়ার পরই তারপর আমরা আমি অনেক লেটে উঠেছি, ওই মানে আটটা কি সাড়ে আটটার সময় উঠেছি। উঠে তারপরে কলে জল টল এনে এই আমার ওপরের কাজটা আমি একাই করি, যেহেতু ওপরে আমরা থাকি তো তো আমি নিচের কাজটা করি না, আমি ওপরের কাজটাই করি। করি না বলতে গেলে ভুল, কারণ আমরা উঠতে উঠতে নিচের কাজ অলরেডি হয়ে যায়, ওই জন্য আর কি। তো ওপরের কাজটাই আমি করছি। আর ওপরে যেহেতু বড় মানে ঘর বারান্দাগুলো বড় বড়, তো ওই জন্য আমার একটু পরিষ্কার করতে টাইম লাগে, তো ওই জন্য মা আর কি রান্নাটা বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু বললাম নিরামিষ, বৃহস্পতিবার, তো নিরামিষ রান্না টান্না হলে আমি তেমন একটা করি না, আমার করতে হয় না, সেদিনকে শাশুড়ি মাই করে নেন আর কি। তো গতকাল ব্লগে তোমরা দেখেছো, কালকের আমি মানে গতকাল যেই ব্লগটা করেছিলাম সেই ব্লগেও ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কাজটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কারণ কাকিমা আসছে না বললাম না, কাজের কাকিমা, তো সমস্ত কাজই করতে হচ্ছে। আর আমার যেহেতু ডেলি ব্লগ চ্যানেল, আমি সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করব। তো গতকাল আমি নিচের সিঁড়িগুলো মুছেছিলাম, আজকের ওই জন্য আর কি ওপরের সিঁড়িগুলোই মুছে নিচ্ছি, কারণ প্রতিদিন না অনেকগুলো সিঁড়ি তো মোছাটা অতটা সম্ভব নয়। নিচেও বেশ কুড়ি না পঁচিশটা মতো সিঁড়ি, আর এখানেও ওই রকম জানো তো। এমনিতেই বড় বড় ঘর বারান্দা মুছে আর ওপরে নিচের সিঁড়িটা একসঙ্গে মুছলে আর দেখতে হবে না, আমি আর উঠতেই পারবো না। এমনিতেই অভ্যাস নেই, করছি তাও মানে হালকা হালকা করে একটু মানে অল্প অল্প করে আর কি প্রতিদিন আর কি পরিষ্কার করব। আজকে যেমন ওপরেরটা মুছলাম, কালকের আর ওপরেরটা মুছবো না, কালকের আবার নিচেরটা মুছবো। তো এইভাবেই কাজটা আর কি করছি।
তো এইভাবে এখন চলবে। আর ব্রেকফাস্টে মানে আমি করিনি ব্রেকফাস্ট, মানে ওকে করে দিয়েছিলাম, খাবারটা বানিয়ে দিয়েছিলাম, খেয়ে বেরিয়ে গেছে। আমি তখন একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো এখন ঘরটা মুছে যাব, মিষ্টিকে আগে দুধ বিস্কুট খাওয়াবো, খাইয়ে তারপরে আর কি আমি খেয়ে নেবো, নিয়ে আবার চলে যাব স্নান করতে। আর একেবারে জামা কাপড় কেচে নিয়ে স্নান টান করে তারপর তোমাদের সঙ্গে আসছি। তো এখানে দেখো ঘরটা মুছেছিলাম, তো ঘরটা মুছে না আমি কদিন ফ্যানটা চালিয়ে দিচ্ছি, বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। যাওয়ার পর আর কি ওপরের পাপোশগুলো পেতে দিয়ে চলে এলাম। তারপর এদিকে দেখো এসে আমি আর চিনি চাউমিনটা খেয়ে নিলাম, আর মিষ্টিকে দুধ বিস্কুট খাইয়েছি। তো চলো সেই বাসনগুলো মেজে নিয়ে একেবারে আর জমাবো না, জমিয়ে বা কী হবে, কাজে তো আসছে না, আর সেটাই আমার পরে আবার মাজতে হবে, পরে আবার যেহেতু বাসন টাসন আবার জমে যাবে। তো ওই জন্য এখন শুধু যেটা খেয়েছি আর কি টিফিনের বাসনটা, তো সেটাই এখন মেজে নিচ্ছি। তো বাসনটা কিন্তু মাজা হয়ে গেছে। আর আমি মানে বাসনের মধ্যে টুকটাক একটু চাউমিন টাউমিন ছিল, সেটা আমি ভিতরে ফেলি না, মানে বেসিনের ভিতরে ফেলি না, পাইপের মধ্যে দিয়ে আমি সেটা তুলে না বাইরে ফেলে দিয়ে আসি। তো দিয়ে এসে আর কি বেসিনটা সিঙ্ক আর কি ভালো করে সুন্দর করে মেজে নিলাম, নিয়ে এবার ধুয়ে নিয়েছি আর কি। তো চলো এবার চলে যাবো আর কি ঘাটে জামা কাপড় কাচতে। গতকাল না তোমাদের সঙ্গে জামা কাপড় কাচাটা শেয়ার করতে পারিনি, কারণ ঘাটে লোকজন জমে গেছিলো। আজকে দেখলাম বেশ তাড়াতাড়ি কাজ টাজগুলো হয়ে যাচ্ছে, আর ঘাটে এসে দেখলাম না ভিড়টাও নেই, মানে ঘাটে কেউ নেই আর কি, ওই জন্যই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর আজকে না একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কি, তোমরা দেখেই বুঝতে পারছো আমার একটা হাতে শাঁখা আছে আর একটা হাতে শাঁখা নেই, কারণ শাঁখাটা না ছেড়ে গেছে জানো তো, এই জামা কাপড় কাচতে কাচতেই কী মানে ভাবে কীভাবে বাই চান্স লেগে গেছে, লাগতে পুরো জয়েন্টের মুখ থেকে ছেড়ে একদম মানে ভেঙে গেল। আর যাওয়ার পর সরি ভেঙে গেল বলতে নেই, বেড়ে গেল আর কি। তো আর কি করবো, হাতটাও কেটে গেছে আর শাঁখাটাও বেড়ে গেছে। তো এই আর কি বৃহস্পতিবার একটা দুর্ঘটনা ঘটালাম আমি। তো জামা কাপড় কাচা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে ঘরেতে গিয়ে কমফর্ট জলে ভিজিয়ে দেবো। তো বন্ধুরা এখনও পর্যন্ত আমার ব্লগটা যারা দেখছো, তো তোমাদের সবাইকে বলছি আর কি, আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার কাছ থেকে এরকম ব্লগ দেখাতে গেলে আমার ভিডিও মানে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তো এই যে দেখো জামা কাপড় কেচে চলে এসেছি, আর আমি যেহেতু আজকে রান্নাটা করছি না, ওই জন্য চলো পূজাটাও দিয়ে দিই।
তো নিচে তো এমনি ধূপকাঠি তারপর ফুল দিয়ে চলে এসেছি। এসে ওপরেও আমার ঠাকুরের পূজা করা হয়ে গেছে। যাওয়ার পরেই আর কি তুলসীতলায় মানে একটু ফুল আর ধূপকাঠি জল তো অবশ্যই দিতেই হয় তুলসী গাছে। তুলসী গাছে না আমরা প্রতিদিন জল দিই, আর এটা আমরা মানে এটা খুবই ভালো যে তুলসী গাছে প্রত্যেক দিন স্নান করে উঠে যদি জল দেওয়া হয় না, খুবই খুবই মানে বাস্তুর জন্য মানে বাড়ির জন্য I mean খুবই ভালো, মানে শুভ আর কি। তো এই যে দেখো আমার ঠাকুরকে পূজা দেওয়া হয়ে গেছে আর তুলসী গাছে জলও দেওয়া হয়ে গেছে। তো চলো এখন জামা কাপড়টা মেলে নিই, আর কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে না ওই যে মানে বললাম নিরামিষ হয়েছে। তো এই যে দেখো আমার পুরো জামা কাপড় কমপ্লিট, মানে মেলা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি। তো এসে আবার মিষ্টিকে খাওয়ালাম, মানে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে আমরা খেতে বসে গেছি। আজকে লাঞ্চ মেনু হচ্ছে কলা ভাজা, বেগুন ভাজা, এখানে একটু সবজি দিয়ে চচ্চড়ি, আর হয়েছে পনির ফুলকপি আলু দিয়ে তরকারি। তো চলো মা মেয়ে মিলে দুজনে খেয়ে নিই, নিয়ে তারপরে আবার এই যে দেখো চলে এসেছি বাসন মাজতে। তো বাসন তেমন একটা কিছু নয়, মানে নেই আর কি, রান্নার বাসন মা মেজে নিয়েছে আর আমি মানে খাওয়ার বাসনটাই শুধু মেজে নিচ্ছি। তো এই যে দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, এবারে আর কি ওদেরকে নিয়ে একদম ওপরে চলে যাব, নিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো আবার তো সন্ধেবেলা উঠতে হবে, মানে ওদেরকে নিয়েই উঠতে হবে আর কি, বদমাইশি না হলে করবে। তো চলো এখন একটু নিয়ে গিয়ে ওদের শোয়াই নিয়ে, আর নিজেও একটু রেস্ট নিই, কারণ সকাল থেকে অনেক জার্নি হয়েছে। আর এখন একটু লেবু আর অ্যাপেল খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, টাটা।